আসসালামু আলাইকুম, NCS24 টিভির পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আমরা আছি আজকে লক্ষ্মীপুর জেলার লক্ষ্মীপুর কিছু দৃশ্য আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখতে থাকুন। এই হলো লক্ষ্মীপুর পৌরসভা এবং কার্যালয়, পৌরসভা কার্যালয়। হ্যাঁ, পৌরসভা কার্যালয়ের দিকে আমরা সামনে অগ্রসর হচ্ছি, আপনারা দেখতে থাকুন। তারপরে এই যে দেখেন সামনে হয়েছে লক্ষ্মীপুর জেলার এই যে জজ আদালত, জজ আদালতের দিকে আমরা যাইতেছি। জজ আদালত সামনে, এই যে সামনে আছে, আপনারা দেখতে পারবেন। এখানে চাটখিল এবং চট্টগ্রাম চন্দ্রগঞ্জ, চাটখিল ও চন্দ্রগঞ্জের যে দৃশ্য দিক দিয়ে যাইতেছে। তারপরে সামনে অগ্রসর হচ্ছে একটা ব্রিজ, ব্রিজের উপর উঠতেছি। আশেপাশে দোকানপাট আছে, দোকানপাট দেখতে থাকুন। তারপরে এই যে গাড়ি যাইতেছে, গাড়ি ঘোড়া যাইতেছে। এই হলো পৌরসভার এই যে শিশু পার্কে দিকের রোড, এই যে হলের উপর। তারপরে অগ্রসর হওয়ার জন্য প্রস্তুতি আছি আমরা এখন লক্ষ্মীপুর জেলা। লক্ষ্মীপুর জেলা এই যে সার্কিট হাউস, সার্কিট হাউসের সামনে দিয়ে যাইতেছি। এই দেখান, এটা হলো সার্কিট হাউস, লক্ষ্মীপুর জেলা সার্কিট হাউস। এই হলো লক্ষ্মীপুর জেলা সার্কিট হাউসের গেট, গেটের সামনে দিয়ে যাইতেছি। তারপরে সামনে অগ্রসর হব, দেখতে থাকুন। হ্যাঁ, তারপরে এই যে দেখেন আশেপাশে গাড়ি ঘোড়া, অনেক গাড়ি ঘোড়া চলতেছে। এ হলো লক্ষ্মীপুর জেলা লক্ষ্মীপুর দায়রা জজ আদালত এবং পুলিশ সুপার কার্যালয় সামনের দিকে। সামনে পুলিশ সুপার কার্যালয়, জেলা জজ আদালত। এটা হলো লক্ষ্মীপুর জেলা আদালত ভবন আর কি, দেখতেছেন পুরোটা আদালত ভবন, লক্ষ্মীপুর জেলা জজ আদালত। এই হলো আদালত আর কি, মানে আমাদের হয়তো যে জজ কোর্ট আমরা বলি আর কি, লক্ষ্মীপুর জেলা জজ কোর্ট আর কি, এটা হলো লক্ষ্মীপুর জেলা জজ কোর্ট। দেখতে থাকুন প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে আরও কিছু দৃশ্য দেখাতে যাইতেছি, আপনারা দেখতে থাকুন। আসলে মোটরসাইকেলের উপরে তো এই কারণে দেখাইতে অত একটু আমাদের সমস্যা হইতেছে। এ হলো আপনাদের বিআরটিসি, এটা হলো বিআরটিসি, যেখানে ওই যে গাড়ির লাইসেন্স টাইসেন্স সবগুলো করে আর কি। এটা হলো লক্ষ্মীপুর ট্রেজারি, মানে লক্ষ্মীপুর ট্রেজারি, এবং এটা হলো আর কি বিআরটিসি আর কি, ওই যে কাগজপত্র, গাড়ির কাগজপত্র এখানে আপনারা সংশোধন করতে পারবেন। এখানে চলে আসবেন, এখানে গাড়ির কাগজপত্র করার জন্য এখানে চলে আসার ওটা অতি উত্তম। তারপরে এ হলো লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়, লক্ষ্মীপুর জেলা প্রশাসনের কার্যালয়, লক্ষ্মীপুর প্রশাসকের কার্যালয়, লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয় এখানে দেখতে পাচ্ছেন। তারপরে এখান থেকে আমরা ঘুরে আবার ব্যাগে যাব। এই যে আমরা ব্যাগে যাচ্ছি।
এই যে পুরো লক্ষ্মীপুর জেলার একটা দৃশ্য দেখাতে চাইতেছি আপনাদেরকে। তারপরে এই দেখেন নির্বাহী প্রকৌশলী কার্যালয়, লক্ষ্মীপুর জেলা নির্বাহী প্রকৌশলী কার্যালয় এবং পুলিশ সুপার কার্যালয় সদর লক্ষ্মীপুর এটা। তারপরে আমরা সামনে অগ্রসর হইতেছি। এটা হলো শহীদ মিনার, এই হলো লক্ষ্মীপুর জেলা শহীদ মিনার। তারপরে এই হলো সামনে হলো শিশু পার্ক, আমরা শিশু পার্কের দিকে যাইতেছি। এই যে ফুলের নিচে, ফুলের উপর, তারপরে এই যে হইলো লক্ষ্মীপুর জেলা শিশু পার্ক। আসলে মোটরসাইকেলের উপরে তো এই জন্য কাঁপতেছে একটু। এই লক্ষ্মীপুর জেলার শিশু পার্কের দিকে যাইতেছি, এখানে অগ্রসর হইতেছি, সবাই যাইতেছে লক্ষ্মীপুর জেলার দিকে, সরি শিশু পার্কের দিকে। শিশু পার্কে যাইতেছি। এই হলো শিশু পার্কের দৃশ্য, চারিদিক দিয়ে বাউন্ডারি। যাক, এই যে সামনে শিশু পার্কের কার্যালয়, এখান থেকে আমরা পরবর্তীতে আরেকটা ভিডিও দেব শিশু পার্কের ভিতরে যাওয়ার জন্য। আমরা যাই কিছু করছি, ওটা দেখতে থাকুন। এই হলো লক্ষ্মীপুর জেলা পৌর শিশু পার্ক। এই যে দেখেন আমরা সবাই।